পৃথিবীর প্রাচীনতম সভ্যতার মধ্যে অন্যতম। ঐতিহাসিক দিক থেকেও ইরানের আলাদা গুরুত্ব রয়েছে, কিন্তু ভূরাজনৈতিক টানাপোড়েনে সেই ইরানের ভবিষ্যৎই এখন প্রশ্নের মুখে। এই মুহূর্তে দেশের সর্বোচ্চ শাসক আয়াতুল্লাহ আলী খামেইনের সিদ্ধান্তের ওপর টিকে রয়েছে দেশের অস্তিত্ব। পশ্চিমী দেশগুলির চক্ষুশূল ইরানের সর্বেসর্বা এই আয়াতুল্লাহ আলী খামেইনের রাজনৈতিক জীবনের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে ভারত। 1979 সালে ইরানে বিপ্লব তখনও ঘটেনি। আয়াতুল্লাহ আলী খামেইন তো দূর, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহেল্লাহ খামেইনের আবির্ভাবও হয়নি তখনও। 19 শতকের গোড়ার দিকে ভারতের উত্তরপ্রদেশে বরাবাকি জেলার কিন্টুরে জন্ম হয় শিয়া সৈয়দ আহমেদ মুসাফির হিন্দির। ধর্মপ্রাণ সৈয়দ পরবর্তীতে শিয়া ধর্মগুরু হয়ে ওঠেন। তার আগের প্রজন্মই ইরান থেকে ভারতে চলে এসেছিল, কিন্তু ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনের সঙ্গে সঙ্গে মুঘল সাম্রাজ্যের প্রভাব ফিকে হতে শুরু করে। আর সেই সন্ধিক্ষণেই বিশ্ব ভ্রমণে বেরিয়েছিলেন সৈয়দ। 1830 সালে কিন্টুর থেকে ইরাকের নাজাফের উদ্দেশ্যে রওনা দেন সৈয়দ। শিয়া মুসলিমদের কাছে নাজাফ অন্যতম পবিত্র শহর। পয়গম্বর মোহাম্মদের জামাতা ইমাম আলী মানে প্রথম ইমামের সমাধিক্ষেত্র সেটি। ইমামের সমাধিক্ষেত্র দেখতেই নাজাফ পৌঁছান সৈয়দ, কিন্তু সেখান থেকে আর তিনি ফেরেননি। তীর্থযাত্রায় বেরোলেও পরবর্তী সময়ে পরিযায়ীতে পরিণত হন সৈয়দ। এর কয়েক বছরের মধ্যেই ইরানের খোমেনি শহরে আশ্রয় নেন তিনি। সেখানেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন, সন্তান ধারণ করেন। ইরানের শিয়া ধর্মাবলম্বীদের মধ্যে ভালোই পরিচিত হয়ে ওঠেন সৈয়দ, কিন্তু ইরানের স্থায়ী সমাজের অংশ হয়ে উঠলেও নিজের নাম থেকে কখনো হিন্দি শব্দটি সরাননি। যতদিন বেঁচে ছিলেন নামের পাশে নিয়ম করে হিন্দি লিখতেন, ভারতকে নিজের জন্মস্থান হিসাবে বোঝাতে। এমনকি ইরানের সরকারি রেকর্ডে আজও তার নামের পাশে হিন্দি লেখা রয়েছে। 1869 সালে মারা যান সৈয়দ। কারাবালায় সমাধিস্থ করা হয় তাকে, কিন্তু তার ধর্মশিক্ষা, তার আদর্শ আজও বহন করে চলেছে ইরানের শিয়া সমাজের বড় অংশ। পরবর্তী সময় ইরানের ভিত্তিও গড়ে ওঠে সেই আদর্শের ওপরই। সৈয়দের ছেলে মুস্তফা হিন্দির ছেলেই প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা রুহেল্লাহ খোমেইনি। 1902 সালে রুহেল্লার জন্ম হয়। তিনি ইসলামী বিপ্লবের জনক এবং দেশের প্রথম সর্বোচ্চ শাসক। ছয়ের দশকে পশ্চিমী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদে সরব হন রুহেল্লা। শাহ মোহাম্মদ রেজার পাহলভির ঘোর সমালোচক ছিলেন তিনি। বলা হয়, দাদুর সঙ্গে দেখা না হলেও সৈয়দের বিচার বুদ্ধির ধারক ও বাহক হয়ে ওঠেন রুহেল্লা। 1979 সালে পাহলভির পতন হলে রুহেল্লাকে সামনে রেখে বিপ্লবে নেমে আসে ইরান। কিন্তু ইরানের সর্বোচ্চ শাসক হয়ে ওঠার মধ্যেই নিজের উদার ও মুক্ত চিন্তাকে সরিয়ে তিনি কট্টর ধর্মশাসনের সমর্থক হয়ে ওঠেন বলে অভিযোগ শোনা যায়। তিনি যেমন আমেরিকার বিরোধী ছিলেন, তেমনই সৌদি আরব ইসরায়েলের সঙ্গেও সম্পর্কে ছেদ পড়ে। একটা সময় দেশের মুদ্রা থেকে পাঠ্য বই সবেতে তার ছবি ছাপা হতে থাকে। কিন্তু লোকচক্ষুর আড়ালে নিজের পৃথক জীবনও ছিল রুহেল্লা। কবিতা লিখতেন তিনি, লিখতেন গজল। সেখানে নিজের আসল নাম ব্যবহার না করে লিখতেন হিন্দি। তার লেখালেখিতেও বারবার উঠে এসেছে হিন্দির কথা। ইরানের বর্তমান সর্বোচ্চ শাসক আয়াতুল্লাহ আলী খামেইনের জন্ম 1939 সালে। ইরানের বিপ্লবের সময় খামেইনের সান্নিধ্যে আসেন খামেনেই, তার শিষ্য হয়ে ওঠে। এমনকি দূর সম্পর্কের হলেও খোমেইনের সঙ্গে পারিবারিক সংযোগ রয়েছে খামেনেইর। ভারত নিয়ে সেভাবে ব্যক্তিগত মতামত প্রকাশ করেন না খামেনেই। তবে ইরানের অভিজাত মহলে তার ভারত সংযোগ নিয়ে চর্চা শোনা যায়। এই মুহূর্তে গোটা পৃথিবীর নজর ইরানের দিকে। যে কোনো মুহূর্তে পৃথিবীর ভূ রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। কিন্তু এ সব কিছুর সঙ্গে উত্তরপ্রদেশের কিন্টুরের গভীর সংযোগ রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন। আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।